সরকারের আস্থা অর্জনের রাজনীতি বিএনপিকে চড়া মূল্য দিতে হতে পারে। জানিয়ে রাখি অনুষ্ঠানে আজ কথা বলবো এই বিষয়ে। বিএনপিকে আস্থায় নিতেই পারছে না অন্তর্বর্তীকালীন সরকার। সরকারের চাওয়া অনুযায়ী এ পর্যন্ত অর্থাৎ গত দেড় বছরে বিএনপি সরকারের সব শর্ত পূরণ করলেও সরকারের বিশ্বস্ত হতে পেরে উঠছে না বিএনপি। এটি এখন সকলের বিশ্বাস এবং সরকারের বিশ্বস্ত হয়ে ওঠার রাজনীতি বিএনপিকে এখন অর্থাৎ ভোটের মাঠে ক্ষতির সম্মুখীন করেছে মনে করা হচ্ছে। বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা যেমন এই কথাটি বলছেন, বিএনপি করে না যারা সাধারণ মানুষ তারাও একই কথা বলছেন। বিএনপিকে নিয়ে সাধারণের আলোচনা সরকারের নতজানু হতে গিয়ে জনগণের বিরাগভাজন এখন বিএনপি। তারা দাবি করছে না জনগণের সেন্টিমেন্ট বুঝল বিএনপি, না সরকারের ঘনিষ্ঠ হতে পারল। যে কোনো মূল্যে ক্ষমতার চেয়ারের আকাঙ্ক্ষা বিএনপিকে এই পর্যায়ে নিয়ে এসেছে বলে দাবি করছেন বিএনপি সহ অনেকেই, অর্থাৎ বিএনপির একটা অংশ। গুঞ্জন উঠেছে বিএনপি যতই সরকারের আদিষ্ট হচ্ছে তত বেশি বিএনপি জনগণের কাছে প্রশ্নবিদ্ধ হচ্ছে, সরকারও তত বেশি জামাতকে ঘনিষ্ঠ করে নিচ্ছে। জামাত ঘিরে পরিকল্পনা সাজাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, এরকম আলোচনা এখন পুরনোই বলা যায়। কারণ সরকার ধরেই নিয়েছে নিরাপদে বসবাস করতে হলে, অর্থাৎ রাষ্ট্রীয় দায়িত্ব ছেড়ে নিরাপত্তা এবং নিরাপদে বসবাস করতে হলে জামাতই একমাত্র ভরসা ও নিশ্চয়তা। আস্থায় না নিতে পারার আরেকটি কারণ জানা গেছে, অর্থাৎ বিএনপিকে কেন আস্থায় নিতে পারল না সেটি সম্পর্কে নানা মহলে কথা বলে জানা গেছে বিএনপির জনসমর্থনকে ভয় করছে অন্তর্বর্তীকালীন সরকার। এই জনসমর্থনই সরকারের ভেতর একটি ভীতি সৃষ্টি করেছে। অর্থাৎ তারা বলছে অন্তর্বর্তী সরকার মনে করে ভোটের আগের বিএনপি আর ভোটের পরের বিএনপি এক থাকবে না, তাই বিএনপিকে গোল খাওয়ানোই সরকারের এখন টার্গেট। এই আলোচনা বেশ জমজমাট হয়ে উঠেছে।
এদিকে সরকারের বিশ্বস্ততা অর্জন করার চেষ্টা বিএনপির রাজনৈতিক ভাবমূর্তিতে চরমভাবে আঘাত করেছে। এটি যত বেশি পরিষ্কার হয়ে উঠছে, বিএনপির সরকারকে আস্থায় নেওয়ার রাজনীতি করছে, সাধারণ মানুষ বিএনপির উপর তত ত্যক্ত বিরক্ত হয়ে উঠছে। আপনারা জানেন যে গত দেড় দেড় বছরে সরকার অনেক জায়গায় প্রশ্নবিদ্ধ হয়েছে, সরকারের জনপ্রিয়তায় ধস নেমেছে। এই পর্যায়ে সরকারের তোষণ, সরকার তোষণের বিএনপির পলিসি জনগণের ভরসার জায়গা থেকে বিএনপিকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে। জনগণ থেকে এই দূরে চলে যাওয়া ভোটের মাঠে বিএনপি পিছিয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। বিএনপি সেটি বুঝতে পারছে কি না তা নিয়ে আলোচনা আছে। বিশেষ করে সাধারণ মানুষের আলোচনায় ও ভাসমান ভোটাররা বিএনপির উপর ভরসা, আস্থা দুটোই তুলে নিতে পারে বলে মনে করা হচ্ছে। একমাত্র কারণ সরকারের নতজানু হওয়া। বলা হচ্ছে বিএনপি সরকারের চাপ কেন নিচ্ছে, কেন চাপ দিতে পারছে না। বিএনপির চাপ দিতে না পারার রাজনীতি নির্বাচনে প্রভাবকরা এখন বিএনপিতে ভরসা করতে পারছে না, এরকম একটি জটিলতাও বিএনপি পড়ছে বলে মনে করা হচ্ছে। সাহস নিয়ে ভোটের মাঠে কাজ করতে যাবে না তারা, অর্থাৎ প্রভাবকরা। প্রভাবক মহলের সাহসের ঘাটতি থাকলে বিএনপিকে ভোটের মাঠে অনেক দুর্বল পজিশনে ফেলে দিবে, এই আশঙ্কা রয়েছে। বিএনপির চাপ দিতে না পারার রাজনীতি রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে যারা নির্বাচন নিয়ন্ত্রণ করবে তাদের ভেতরে বিরূপ প্রভাব ইতিমধ্যে ফেলছে বলে জানা গেছে। তাছাড়া রাষ্ট্রযন্ত্রের ইশারা বুঝে গেলে প্রভাবকরাও ঘুরে যাবে। তারা বিএনপিকে দুর্বল মনে করলে, বিএনপির উপর ভরসা হারা হয়ে পড়লে বিএনপির কবর বিএনপি খুঁড়বে, খুঁড়ছে, এরকম একটি আলোচনা এখন সর্বমহলে চলছে। আজ এ পর্যন্তই। জানিয়ে রাখি অনুষ্ঠানে আপনাদের সঙ্গে আবার নতুন কোনো প্রসঙ্গ নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।